হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে বৃহস্পতিবার, আজকে কোনো কাজকর্ম নেই। এখন আজকে অনেক রোদ উঠেছে, তাই ভাবলাম আজকে বাদামি ভর্তা খাওয়া যাক। চলেন তাহলে বাদামি ভর্তা করে খাই।
যেটাকে আসলে বাদামি বললাম সেটা আসলে জাম্বুরা নামে অনেকে চিনে। তো আজকে আমি আর আমার বন্ধুরা মিলে যাচ্ছি জাম্বুরা খাওয়ার মিশনে। গ্রামের পরিবেশ, সবুজ গাছপালা আর রাস্তার দৃশ্য আপনাদের সাথে শেয়ার করছি। তো চলুন শুরু করা যাক আমাদের আজকে জাম্বুরা ভ্রমণ। বাড়ি থেকে রওনা দিয়ে গাছের দিকে যাচ্ছি। দেখুন চারপাশের পরিবেশ কত সুন্দর, প্রকৃতি, গ্রামের রাস্তা, হাওয়ার শব্দ, সব কিছুতেই আলাদা একটা শান্তি আছে। এই শান্তির মাঝেই আজকে মজা করে জাম্বুরা খাবো। এবার এসে গেলাম গাছের কাছে, দেখুন কি সুন্দর জাম্বুরা ঝুলে আছে। তো দেখে বড় জাম্বুরাটা পেরে নিলাম। এবার জাম্বুরা নিয়ে ঘরে এসে বটি দিয়ে কাটাকাটি করে নিচ্ছি। জাম্বুরাগুলো রসালো, টুকরোগুলো একবারে ভিজিয়ে পানি এনে দেয়। সত্যি বলতে এই মুহূর্তটা সবচেয়ে মজার, কারণ গন্ধেই বোঝা যায় কতটা টাটকা আর মজাদার হবে। জাম্বুরাটা কাটাকাটি করতে করতে খোলস বের করে নিচ্ছি। এই খোলস দিয়ে আমি মাথার টুপি বানাবো। দেখেন টুপিটা কত সুন্দর হয় এবং দেখতে কত মজার লাগে। জাম্বুরাটা অনেক বড় ছিল এবং মিষ্টি ছিল, যা বলার মতো নয়। দেখেন টুপিটা দিয়েছি আমার মাথায়, কত মজার হয়েছে। জাম্বুরাটি খোলস ছাড়ানোর পর রাত জাতীয় খোলস ফেলাচ্ছি এবং দেখেন জাম্বুরাটি বাংলাম অনেক সুন্দর ও মজাদায়ক কিছু উপভোগ করলাম, কারণ জাম্বুরাটি অনেক ভালো ছিল। দেখেন জাম্বুরাটি দিচ্ছি এবং সেগুলো ভর্তা করার জন্য তৈরি করছি। প্রথমে খোলসগুলো ছাড়িয়ে নিচ্ছি, তারপরে আমরা এই জাম্বুরাটি ভর্তা করে খাবো। দেখেন কি সুন্দর দৃশ্য। আসলেই আল্লাহ তাআলার সৃষ্টি সব জিনিসই সুন্দর। এই জাম্বুরাটা এত সুন্দরভাবে আল্লাহ তাআলা তৈরি করেছেন যা আমরা নিজেরাও কল্পনা করতে পারিনি। এবং এই জাম্বুরাটা যে এত মিষ্টি, এত সুস্বাদু হবে তা কখনো ভাবতে পারিনি। দেখেন ভর্তার জন্য জাম্বুরাটি ছিলাচ্ছি। এবার শুরু করলাম জাম্বুরা ভর্তা বানানো। দুইটি মরিচ কাটতেছি এবং দুইটি মরিচ কাটা শেষে আমরা কাসন্ত বের করব এবং লবণ দেব আর সামান্য কাসন্ত। আসলে এখন যে গরমটা পড়েছে তার জন্য কাসন্তটা বাইরে রাখা যায় না, তার জন্য ফ্রিজের ভিতর রেখেছিলাম, সেটা এখন বের করতেছি। দেখেন কাসন্তটা আসলে এক নাম্বার কাসন্তটা রেখেছিলাম, আমি কিনে এনেছিলাম খাওয়ার জন্য। কিছু খেয়েছি আর কিছু রয়েছে, সেগুলো দিয়ে আজকে এই জাম্বুরা ভর্তা করতেছি। দেখেন জাম্বুরাটারে কাসন্ত অনেক মজাদার হয়ে থাকে। এই জাম্বুরা ভর্তার মধ্যে কাসন্ত না দিলে মনে হয় ভর্তাটা জমেই না। দেখেন কি তাহলে মাখাচ্ছে। এইসব একসাথে মিশিয়ে দিলাম আর দিয়ে ভর্তা মাখানোর এই দৃশ্যটা আসলেই গ্রামে প্রত্যেকটা ঘরেই দেখা যায়। ভর্তা মাখাতে মাখাতেই যেন খাওয়ার আগেই স্বাদ পাওয়া যায়। সজীব বলল ভর্তায় কাসন্ত কম হয়েছে। বললাম তাহলে আর একটু দিই, যেন ভর্তায় কোনো কিছু কমতি না থাকে। আসলে কোনো কিছু কমতে থাকলে ভর্তাটার মজাটা হয় না। আমরা তিনজনে বসে এখন খেতে যাচ্ছি জাম্বুরা ভর্তা। সজীবকে বললাম তুই একটু খেয়ে দেখ কেমন হয়েছে। ও একটু খেয়েই বুঝে গেল একবারেই দুর্দান্ত স্বাদ, টক ঝাল মিষ্টি সব মিলে এক অসাধারণ কম্বিনেশন। সত্যি বলতে এই রকম মজা হয়তো রেস্টুরেন্টে কখনো পাওয়া যায় না। আমরা সবাই ভর্তার টেস্ট নিলাম এবং নিচ্ছি। নিজেদের রিভিউ সবাই একসাথে এক কথায় বলছি অসাধারণ। আর দেখুন হাত দিয়ে লাইক দেখাচ্ছি, মানে এই জাম্বুরিটি ভর্তা একশো পার্সেন্ট ভাইরাল টেস্ট। তো বন্ধুরা, খাওয়ার শেষে খালি প্লেটে পড়ে আছে আর আমরা হাত ধুয়ে নিচ্ছি। আজকে জাম্বুরা ভর্তা মিশনে এখানেই শেষ। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের সাথেই থাকেন, দেখা হবে পরে ভিডিওতে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।